হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য নতুন একটি রোমান্টিক গল্প নিয়ে আসলাম। আশা করি গল্পটি তোমাদের কাছে ভালো লাগবে। নতুন নতুন রোমান্টিক গল্প এখনই মারিয়া ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি যে প্রচণ্ড খারাপ, নির্লজ্জ, বেহায়া একটা মেয়ে সেটা আপনি খুব ভালো করেই জানেন নিবিড় ভাই। এই তোর লজ্জা করে না বড়দের মুখে মুখে এভাবে তর্ক করতে? আর তোকে না বলেছিলাম এই বাড়িতে না আসতে, তাহলে কেন এসেছিস? আমার মামার বাড়ি তাই এসেছি। মামার বাড়িতে এসেছিস ভালো কথা, আমার রুমে কি করছিলি তুই? মামি আপনাকে ডাকছিল, আমি আসতে চাইনি তাও আমায় পাঠিয়েছে। তুই আমার ঘরে আসতে চাসনি? সিরিয়াসলি, তুই তো শুধুই আমার আশেপাশে আসার বাহানা খুঁজিস তাই না আফরা? আপনার এত অপমানের পরও বারবার কেন আপনার কাছে আসি সেটা জানতে চাইবেন না? একদম না। তোর এসব আজাইরা কথা শোনোর ইচ্ছা বা টাইম কোনোটাই আমার নেই। তোকে যেন আর আমার ঘরে না দেখি। আমিও আর কথা না বাড়িয়ে চলে আসি। এই লোক একটুও ভালোমতো কথা বলতে পারে না। আমি আফরা আর নিবিড় ভাইয়া আমার মামাতো ভাই। ভাইয়াকে আমি অনেক ভালোবাসি, কিন্তু ভাইয়া সেটা বুঝতেই চাই না। সবসময় বাজে ব্যবহার করে আমার সাথে। নিষ্ঠুর একটা গু। আমি সোজা মামির কাছে চলে গেলাম। আচ্ছা মামি, নিবিড় ভাইয়ার জন্মের সময় কি মামা খুব অর্থসংকটে ভুগছিল? এসব কি কথা আফরা? তাহলে একটু মধু কিনে নিজের ছেলের মুখে দেয়নি কেন? বুঝেছি, আবার কিছু বলেছে ও তোকে। কিছু মানে অনেক কিছু বলছে। কথা শুনে তো মনে হচ্ছিল যেন উনার ঘরে ডাকাতি করতে গেছি আমি। রাগ করিস না মামনি, জানিস তো ওর ঘরে ও কাউকে এলাও করে না। না সেই তো, একটু খেয়াল রেখো, ঘরে আবার বউ তো লুকিয়ে রাখতে পারে। আচ্ছা আমি বাসায় যাচ্ছি। সে কি এখনই চলে যাবি? বিকেলে গেলে হয় না? না গো, এখানে থাকার মুডটাই নষ্ট হয়ে গেছে। আচ্ছা সাবধানে যাস। নিবিড় ভাইয়াদের বাসা থেকে এসে মন খারাপ করে বসেছিলাম। ভাইয়ায় কেন এমন করে আমার সাথে? মুড ঠিক করার জন্য বিকেলে রাহা আর আরশিকে নিয়ে বাইরে বের হলাম। রাহা হলো আমার প্রাণপ্রিয় বান্ধবী আর আরশি আমার কাজিন। সবাই মিলে ফুচকা খেতে যাব বলে ঠিক করলাম। সাথে টুকটাক কিছু শপিং করব। শপিং শেষ করে তিনজন এসেছি ফুচকা খেতে। ভেবেছিলাম হয়তো ফুচকা খেলে মনটা ভালো হয়ে যাবে, কিন্তু এখানে এসে মনটা আরও খারাপ হয়ে গেল। দেখলাম নিবিড় ভাইয়া কথা আপুকে ফুচকা খাইয়ে দিচ্ছে। নিবিড় ভাইয়া সবার সামনে কথা আপুকে নিজের বেস্ট ফ্রেন্ড বলে দাবি করলেও যে ওদের ভেতরে অন্য কিছু আছে সেটা আমি ভালো করেই জানি। বেস্ট ফ্রেন্ডকে বুঝি কেউ এভাবে ট্রিট করে?
মনটাই খারাপ হয়ে গেল। চোখে পানি টলমল করছে। ওদেরকে নিয়ে ফুচকা না খেয়ে ওখান থেকে চলে এলাম। রাহা নিবিড় ভাইয়ার ব্যাপারে সব জানে বলে কোনো প্রশ্ন করল না আমায়। কিন্তু আরশি একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। শরীর খারাপ লাগছে বলে চলে এলাম। বাড়ি ফিরে কাউকে কিছু না বলে সোজা রুমে গিয়ে দরজা লাগিয়ে দিলাম। কেন জানি না আজ খুব কান্না পাচ্ছে। নিবিড় ভাইয়া আর কথা আপুকে আমি আগেও অনেকবার একসাথে দেখেছি, তখনও খারাপ লেগেছে, কিন্তু কেন জানি না আজ কষ্টটা খুব বেশি হচ্ছে। এসে থেকে ঘরেই বসে আছি। রাতে খাবারের জন্য আম্মু আব্বু ডাকতে এলেও শরীর খারাপ বলে কাটিয়ে দিয়েছি। প্রচুর কেঁদেছি এতক্ষণ। চোখমুখ একদম ফুলে গেছে, মাথাটাও খুব ধরেছে। মাথা ব্যথা কমাতে এই রাতেই একবার গোসল করলাম। রাত প্রায় 3টা বাজে। এত রাতে গোসল করেছি, তাহলে নির্ঘাত ঠান্ডা লাগবে। তাই ভালোমতো চুল মুছেই ঘুমিয়ে পড়লাম। রাতে শরীর কাঁপিয়ে জ্বর এসেছে। ভালোমতো চুল শুকিয়ে ঘুমানোর পরও কিভাবে জ্বর এলো সেটাই মাথায় ঢুকছে না। মা আমার মাথায় জলপট্টি দিচ্ছে। বাবা ডাক্তার আনতে গেছে। সকাল মাত্র 6টার কাছাকাছি, ইতিমধ্যে আমার 14 গোষ্ঠী হাজির হয়েছে আমার সামনে। খবর পেয়েই সবাই চলে এসেছে। সামান্য একটু জ্বর হওয়ায় এভাবে সবাইকে ডেকে আনার কি মানে বুঝি না। আমার জ্বরকে অবশ্য সামান্য বলা চলে না। আমার খুব একটা জ্বর হয় না, কিন্তু যখন হয় তখন একদম হসপিটালে এডমিট হওয়া লাগে। এত মানুষের মধ্যেও আমার চোখ শুধু নিবিড় ভাইয়াকেই খুঁজছে। আমার এত জ্বর জেনেও কি উনি আসবেন না? দুপুরের দিকে জ্বর একটু কমেছে। সবাই চলে গেল, মামি থেকে গেছে। নিবিড় ভাইয়া নাকি মামিকে নিতে আসবে। এই সুযোগে নিবিড় ভাইয়াকে একটু দেখ বলে ড্রয়িং রুমে এসে বসে আছি। কালকের ব্যাপারটা নিয়ে উনার উপর অভিমান হয়েছিল, তবুও এই বেহায়া মনটা যে উনাকে দেখার জন্য ব্যাকুল হয়ে আছে। একটু পরে মামি আমার জন্য কিসের জেন রস নিয়ে আসল। জ্বরের সময় নাকি এগুলো খেলে ভালো লাগে। আমি খাবো না খাবো না করেও খেয়েই ফেললাম। প্রচণ্ড তিতা ছিল এটা। কেমন খেতে এটা? নিবিড় ভাইয়ার মতো, মানে খুব তিতা, একদম রসকসহীন। আমার কথা শুনে মামিও হেসে দিল। সাথে সাথে আমিও হেসে উঠলাম। আম্মুর পর মামি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। মামির একটা মেয়ের খুব শখ ছিল, কিন্তু নিবিড় ভাইয়া হওয়ার পর মামি আর কনসিভ করতে পারেনি, তাই আমাকে নিজের মেয়ের মতো দেখে। মামা বাড়ির সবাই আমাকে খুব ভালোবাসে, শুধু নিবিড় ভাইয়াই আমাকে সহ্য করতে পারে না। একদিন বসত আমার হাত থেকে একটু পানি কথা আপুর গায়ে পড়ে গেছিল বলে খুব বকেছিল আমায়। একটা থাপ্পড় ও মেরেছিল। সেদিন বাড়ি এসে খুব কেঁদেছিলাম। সেদিনও অবশ্য এমন জ্বর এসেছিল। তারপর 3 মাস মামা বাড়ি যায়নি। অবশেষে নিবিড় ভাইয়া এসে আমার কাছে মাফ চেয়েছিল। বসে বসে এসব স্মৃতিচারণ করছিলাম, তখনই নিবিড় ভাইয়া চলে এলো। কিন্তু উনার সাথে আবির ভাইয়াও ছিল। আবির ভাইয়া আমার নিজের ভাই। ভাইয়া একজন ডাক্তার।
কিছুদিন আগে কাজের জন্য দেশের বাইরে গিয়েছিল, কিন্তু ভাইয়া যে আজ আসবে সেটা আমাকে বলনি, তাই রাগ করে ওখানেই বসে রইলাম। ঠিক করছি আজ ভাইয়ার সাথে কথা বলবো না। ভাইয়া আমার কাছে এসে বলল, কি হয়েছে বনু? ভাবলাম আজ এসে তোকে চমকে দিব, কিন্তু তুই তো জ্বর বাঁধিয়েই বসে আছিস। ভাইয়ার এই মিষ্টি কথায় আমি একদম গলে গেলাম। এই মানুষটার উপর তো আমি রাগ কর থাকতেই পারি না ঘে। আমি কি ইচ্ছে করে জ্বর বাঁধিয়েছি বল? হ্যাঁ সেই তো, তুই তো কিছুই করিস না, বরং সমস্যারা তোকে খুঁজে তোর ঘাড়ে এসে ঝুলে যায়, তাই না? নিবিড় ভাইয়ার এই কথাটা শুনেই মেজাজ গরম হয়ে গেল। কোথায় আমি অসুস্থ, আমাকে সান্ত্বনা দিবে তা করে আমায় জ্বালাচ্ছে। এই মানুষটা কি কখনো আমায় একটু বুঝবে না? কেন আমাকে উনি এত কষ্ট দেন? রাগ কর ওখান থেকে উঠে চলে যাচ্ছিলাম, তখন উনি বললেন, দাঁড়া আফরা, তোর সাথে আমার কথা আছে। উনি আবার কি বলবেন? কাল যে আমি উনাকে দেখেছি সেটা জেনে গেল না তো? উপরে তোর রুমে আয়, কথা আছে। আমাকে রুমে যেতে বলেই উনি সিঁড়ি দিয়ে উঠে আমার ঘরে চলে গেলেন। আমারও কি যাওয়া উচিত? না, আমি যাব না। এমনিতে তো আমাকে উনার আশেপাশে যেতেও মানা করেছে, এখন উনার প্রয়োজন বলে ডাকছে। আমি যাব না। এসব ভাবছিলাম তখনই কেউ মানে নিবিড় ভাইয়া আমার হাত টেনে আমার ঘরে নিয়ে যেতে লাগল। যাহ বাবা, উনি আবার কখন নিচে এলো? কি বলবেন ভাইয়া? তোর জ্বর এলো কি করে? মানে? কাল তুই আমাকে আর কথাকে একসাথে দেখেছিলি, তাই বাড়ি এসে কেঁদে কেঁদে জ্বর বাঁধিয়েছিস, তাই না? আপনি কি করে জানলেন ভাইয়া? সেটা তোর না জানলেও চলবে। কেন কটিস তুই এসব? আমি আপনাকে ভালোবাসি ভাইয়া, আপনার সাথে অন্য কাউকে সহ্য করতে পারি না আমি। থাপড়ে তোর গাল লাল করে দিব আমি। তোকে ভালোবাসি না আমি, বুঝেছিস? আপনি কথা আপুকে ভালোবাসেন, তাই না? হ্যাঁ, আমি ভালোবাসি ওকে। হয়েছে শান্তি। কথাগুলো বলেই নিবিড় ভাইয়া চলে গেল। আমিও দৌড়ে ছাদে চলে গেলাম। আজ আমার খুব কষ্ট হচ্ছে। ভালোবাসা কেন এত কষ্ট দেয়? ছাদ থেকেই দেখলাম নিবিড় ভাইয়ারা চলে গেল। একটু পরেই বেশ জোরে বৃষ্টি শুরু হল। আজ আমার চোখের জলের মতো বৃষ্টির পানিও বাদ মানছে না। একেই জ্বর, তার ওপর বৃষ্টিতে ভেজায় শরীরটা বেশ দুর্বল লাগছে। দাঁড়িয়ে থাকারও শক্তি পাচ্ছি না। হঠাৎই মাথা ঘুরে ছাদেই পড়ে গেলাম। জ্ঞান ফিরতেই ফিনাইলের কড়া গন্ধ নাকে এলো। বুঝতে বাকি রইল না যে আমি হাসপাতালে। চোখ খুলতেই মায়ের মলিন মুখটা চোখে পড়ল। পাশে ভাইয়া আর মামি বসেছিল। আম্মু আমার দিকে এগিয়ে এসে আমার মাথায় হাত রেখে বলল, এরকম পাগলামি কেউ করে? তোর মাথায় কি একটুও বুদ্ধি নেই? মরার শখ হয়েছে? আম্মু চুপ করো তো। ভাইয়া আম্মুকে চুপ করতে বলে আমার দিকে এগিয়ে এসে বলল, এরকম কেউ করে? জানিস আমরা কত টেনশনে ছিলাম। নিজের সাথে সাথে আমাদেরও কষ্ট দিলি তো। আমরা তো ভেবেছিলাম আজ রাতে তোর জ্ঞান ফিরবেই না। ভাইয়ার কথা শুনে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত 1:30 বাজে। আমি যখন ছাদে ছিলাম তখন 10টা বেজেছিল। আমি এতক্ষণ অজ্ঞান ছিলাম। আমি কি নিবিড় ভাইয়ার জন্য নিজেকে একটু বেশি কষ্ট দিচ্ছি? আম্মু খাবার খাইয়ে ওষুধ খাইয়ে চলে গেল। বাকি সবাইকেও ভাইয়া বাসায় পাঠিয়ে দিল। একটু পর ভাইয়া আমার কাছে এসে আমার হাত ধরে বলল, কি হয়েছে বনু? তুই কোন কোনো ব্যাপারে এত কষ্ট পেয়েছিস, আমায় বল। আমি আর না থাকতে পেরে ভাইয়াকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। আমি নিবিড় ভাইয়াকে অনেক ভালোবাসি, তাকে ছাড়া আমি বাঁচব না। তুই সত্যি নিবিড়কে ভালোবাসিস? আমায় আগে কেন বলিসনি? আমি চাইনি এটা নিয়ে তোদের মধ্যে কোনো ঝামেলা হোক। ঝামেলা কেন হবে? নিবিড় ভাইয়া যে অন্য কাউকে ভালোবাসে। আচ্ছা তুই এগুলা আমার উপর ছেড়ে দে, আমি দেখে নেব। তুই এখন ঘুমিয়ে পড়। 2 দিন পর হাসপাতাল থেকে বাড়ি ফিরলাম। এই 2 দিন নিবিড় ভাইয়া একবারও আমার খবর নেয়নি। আমি কি এতই ফেল না? আমি এবার HSC দিয়েছি, এখনও রেজাল্ট দেয়নি, তাই পড়াশোনার চাপও নেই। সারাদিন শুয়ে বসেই কাটে। আম্মু রান্না করে, আব্বু অফিসে আর ভাইয়া হাসপাতালও, আর আমি একা বসে বসে বোর হচ্ছি। টাইম পাস করার জন্য মোবাইল নিয়ে ফেসবুকে ঢুকলাম। এই দুদিন ফোনের কোনো খবরই ছিল না। ফেসবুকে ঢুকেই চোখে পড়ল নিবিড় ভাইয়ার হাস্যোজ্জ্বল ছবি। তাদের ফ্রেন্ডস গ্রুপের সবাই মিলে ট্যুরে গেছে। সবার গ্রুপ ছবি হলেও ভাইয়া তার আর কথা আপুর দুটো ক্লোজ ছবিও পোস্ট করেছে। ছবিগুলো দেখতেই চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। মোবাইলটা রেখে বাইরে চলে গেলাম। বিকেলে ভাইয়া এসে বলল আজ নাকি আমায় নিয়ে শপিংয়ে যাবে। কথাটা শুনেই মনটা ভালো হয়ে গেল। সন্ধ্যায় ভাইয়ের সাথে শপিং এ গেলাম। ভাইয়া আমার পছন্দমতো সব কিনে দিল। রাতে বাইরে খাওয়ার কথা থাকলেও ভাইয়ার একটা ইমার্জেন্সি আশায় ভাইয়া আমাকে বাসায় নামিয়ে দিয়ে হাসপাতালে চলে গেল। বাসায় এসে দেখি মামি আর নিবিড় ভাইয়া এসেছে। আমাকে দেখে মামি বলল, এই 3 দিনে আমার মেয়েটা কতটা শুকিয়ে গেছে। এই কদিন হাসপাতালে নিশ্চয় ভালো খাওয়া হয়নি। তোর পছন্দের সব রান্না করে নিয়ে এসেছি। মামির কথা শুনে নিবিড় ভাইয়া মামিকে প্রশ্ন করল, ওয়ে হাসপাতালে ছিল, আমাকে তো বলনি। তুমি বিজি মানুষ, তোমাকে তো সেদিন কত ফোন করলাম, তুই বিজি বলে কেটে দিলি। তারপর তো ট্যুরে চলে গেলি। ভাইয়া কিছু বলবে তার আগেই আম্মু এসে ভাইয়াকে খেতে নিয়ে গেল।
আর আমাকে বলল, ফ্রেশ হয়ে আয় আফরা, খাবার দিচ্ছি। আমি একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে চলে এলাম। নিবিড় ভাইয়া তাহলে এতটাই বিজি ছিল কথা আপুর সাথে। ফ্রেশ হয়ে এসে মোবাইলটা হাতে নিয়েই দেখলাম অনেকগুলো মেসেজ এসেছে। একটা মেসেজ ওপেন করতেই আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। মেসেজে লেখা ছিল, তুমি কি জন শুভ্রপরি, তোমার শুভ্রতায় আমি প্রতিনিয়ত ডুবে মরছি গু। আমাকে এমন মেসেজ কে পাঠাবে? তখনই আম্মুর ডাকাডাকিতে নিচে গেলাম। বাকি মেসেজগুলো আর দেখা হল না। টেবিলে নিবিড় ভাইয়ের থেকে যথেষ্ট দূরত্ব বজায় রেখে বসেছি। এডমিশনের ব্যাপারে কি ভাবলি আফরা? নিবিড় ভাইয়ার কথায় তার দিকে তাকিয়ে বললাম, এখনও কিছু ভাবিনি ভাইয়া। মাথা থেকে উল্টোপাল্টা সব চিন্তা ঝেড়ে ফেলে পড়ায় মনোযোগ দে। ভাইয়ার কথার কোনো ওর দিলাম না। ভাইয়া যে আমাকে তার কথা ভুলে যেতে বলছে সেটা আমি ভালোই বুঝেছি। চুপচাপ খাওয়া শেষ করে রুমে এসে ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে হঠাৎই ফোনের শব্দে ঘুম ভেঙে গেল। এতরাতে আমায় কে ফোন করল? ফোনটা ধরতেই কেউ একজন বলল, কেমন আছো শুভ্রপরী? কে আপনি আর আমার নাম্বার কই পাইছেন আর এত রাত ফোন করেছেন কেন? আমি তোমার খুব পরিচিত একজন। মানে? গেস কর আমি কে? প্লিজ বলবেন কে আপনি? আমি হলাম তোমার, আমি তোমার খুব কাছের একজন। আচ্ছা, ছোটবেলায় কি আপনার আকিকা দেওয়া হয়েছিল? এইগুলো কেমন প্রশ্ন? অবশ্যই দেওয়া হয়েছিল। তাহলে আকিকা দিয়ে যে নাম রাখা হয়েছিল সেটা বলেন, নয়তো ফোন রাখেন। আরে বাহ, আমার নাম জানার এত আগ্রহ। আচ্ছা শোনো তাহলে, আমার নাম প্রহর। এবার দেখি আমায় কেমন খুঁজে বের করতে পারো। কথাটা বলেই লোকটা ফোন কেটে দিল। আজব লোক তো, আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই ফোন কেটে দিল। আমিও আর সাত পাঁচ না ভেবে ঘুমিয়ে পড়লাম। কেটে গেছে 7 দিন। সবকিছুই তার আপন গতিতে চলছে, তেমনি আমার জীবনও। একদিনে একবারও আমার নিবিড় ভাইয়ার সাথে কথা হয়নি। মামাবাড়ি যাওয়াটাও কমিয়ে দিয়েছি। বেশ কিছু দিন ধরেই মামি বারবার ফোন করছে ও বাড়ি যাওয়ার জন্য। তাই ঠিক করছি আজ বিকেলে যাব। তবুও নিবিড় ভাইয়ার মুখোমুখি হতে চাচ্ছি না। বিকেলে নিবিড় ভাইয়াদের বাসায় গিয়ে বেল বাজাতেই নিবিড় ভাইয়া এসে দরজা খুলে দিল। কি চায়? বাথরুম পরিষ্কার করতে আসছি। হোয়াট? কি হোয়াট? আমাকে দেখে আপনি বুঝেন নাই যে আমি এখানে কি করতে আসি? যতসব সরেন দেখি, ভেতরে যেতে দেন। নিবিড় ভাইয়াকে কিছু বলতে না দিয়েই আমি ভেতরে ঢুকে গেলাম। বাড়ি থেকেই ঠিক করে আসছি এখন থেকে নিবিড় ভাইয়াকে একদম ইগনোর করব আমি। তাকেও বোঝাবো যে আমারও আত্মসম্মান আছে গি। আমিও সোজা মামির কাছে চলে গেলাম। অনেকক্ষণ গল্প করলাম দুজন। রাত প্রায় ৮টা বাজে। রাতে ভাইয়া বাসায় যাওয়ার সময় আমায় নিয়ে যাবে। কিছুক্ষণ পর মামির এক প্রতিবেশী এসে মামিকে ডেকে নিয়ে গেল, তার কি যেন সমস্যা হয়েছে তাই।
বাড়িতে এখন আমি একাই। নিবিড় ভাইয়াও আছে তার ঘরে। আমি সিঁড়ি দিয়ে নেমে নিচে যাচ্ছিলাম, তখনই কিছু একটার সাথে বেঁধে পড়ে যেতে নিলেই কেউ আমাকে ধরে ফেলে, কিন্তু শেষ রক্ষা হল না। দুজনেই নিচে পড়ে গেলাম। কোমরটা বুঝি ভেগেই গেল। পরক্ষণেই মনে পড়ল, নিবিড় ভাইয়া তো আমাকে ধরবে না, তাহলে কে ধরল? ভূত না তো আবার? তাকিয়ে দেখি একটা ছেলে দাঁড়িয়ে আছে, বেশ সুদর্শন। এই আপনি কে? হ্যাঁ, আর আমাকে কেন ধরলেন? জি আর বলি বলুন তো, ভাবলাম আপনাকে ধরে হিরোদের মতো পড়ার হাত থেকে বাঁচিয়ে নিব, কিন্তু তা আর হল কই? মাঝখান থেকে নিজেও পড়ে গেলাম। বেশ হয়েছে পড়ে গেছেন, খুব শখ না হিরো হওয়ার। কি হচ্ছে এখানে? নিবিড় ভাইয়ার কথা শুনে দুজনেই তার দিকে তাকালাম। উনি ছেলেটাকে উদ্দেশ্য করে বললেন, প্রহর, ঘরে আয়, কাজ আছে। নিবিড় ভাইয়ার কথা শুনেই মনে পড়ল ওই লোকটার কথা। সেও নিজের নাম প্রহর বলেছিল। গত 7 দিনেও আমার ফোনে এমন অনেক মেসেজ এসেছে, যদিও আমি সেগুলোকে একদম ইগনোর করছি। আচ্ছা, এই লোকটাই কি সেই লোক? না, সেটা কিভাবে সম্ভব? এখানে দাঁড়িয়ে এত কি ভাবছিস আফরা? মামির কথায় ধ্যান ভাঙল। আচ্ছা মামি, তোমাদের বাড়িতে এসছে ওই ছেলেটাকে? ওহ, প্রহর, ও তো আমার বড় ভাইয়ের ছেলে। ওহ, আমি কেন তাকে আগে দেখিনি? ওরা সবাই তো দেশের বাইরে থাকত, তাই হয়তো দেখিসনি। গতকালই দেশে এসেছে। আচ্ছা, আবিরের আসার সময় হয়ে গেছ, চল তোকে খেতে দিয়ে দেয়। হুম, চলো। রাতে ভাইয়ার সাথে বাড়ি ফিরছিলাম, তখন ভাইয়া আমায় জিজ্ঞেস করল, আফরা, তোর সাথে কি নিবিড়ের আর কোনো কথা হয়েছে? না ভাইয়া। আচ্ছা, তোর তো আজকে অফ ডে ছিল, তাহলে হসপিটালে কেন গেলি? তুই ছিলি না তাই। তোকে ছাড়া বাসায় থাকতে আমার একদম ভালো লাগে না। তুই একটা বিয়ে কেন করিসা? বউ থাকলে সব ভালো লাগবে। তুই খুব পেকে গেছিস তাই না? সবই তোর অবদান। তাই বুঝি। আজ শুক্রবার। আজ আমাদের বাসায় মামা আর মামির বড় ভাইদের দাওয়াত করা হয়েছে। মামির বড় ভাই নাকি আব্বুর খুব ভালো বন্ধু ছিল, অথচ আমি কিছুই জানতাম না। সকাল থেকেই খুব বোর হলাম। মামি সকাল সকাল এসেই মায়ের সাথে কাজ করছে। আমাকে কোনো কাজে আমায় হাত লাগাতে দিচ্ছে না, অসুস্থ থাকায়। যদিও অন্য সময়ও কোনো কাজ করি না। পাশেই আরশিদের বাড়ি, তাই ভাবলাম বোর হওয়ার চেয়ে আরশিকে জ্বালিয়ে আসি। আরশিদের বাড়িতে এসে দেখলাম ওর ভাই খুব মনোযোগ দিয়ে কিছু লিখছে। ওর নাম আহির, মাত্র ক্লাস 4-এ পড়ে। কি লিখিস পিচ্ছি? আরে আপনি তুমি আসছ, একটু সুন্দর করে চিঠিটা লিখে দাও তো। কিসের চিঠি? আরে আমার গার্লফ্রেন্ড রাগ করেছে, তার রাগ ভাঙানোর জন্যই এই চিঠিটা লিখছিলাম। আহিরের কথা শুনে যেন আমি শূন্যে ভাসছি। ছেলে বলে কি এই ছেলে, বয়স হয় নাই 10 বছর, এখনই গার্লফ্রেন্ড জুটিয়েছিস। হ্যাঁ আপু, আমাদের 2 বছরের রিলেশন। আচ্ছা আপু, আমি যাই, আম্মু ডাকছে। তোমাকেই বললাম, কিন্তু কাউকে বলো না। এখন মনে হচ্ছে জীবনে কি করলাম, জীবনটাই বৃথা। এত বছরে ও নিবিড় ভাইয়াকে পটাতে পারলাম না, আর এদের 2 বছরের রিলেশন। আরশির সাথে খানিকক্ষণ গল্প করে বাসায় এসে গোসল করে নামাজ পড়ে নিলাম। সবাই হয়তো নামাজ পড় আসবে। এদিকে পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। এখন আম্মু জীবনেও খেতে দিবে না। তাই মোবাইলটা নিয়ে বেলকনিতে চলে গেলাম। একটু পরে ঘরে এসে দেখি বিছানায় বেশ সুন্দর একটা প্যাকেট রাখা, সুন্দর কাগজে মোড়া। কিন্তু এটা কে দিল? আব্বু বা ভাইয়া দিল তো আমাকে বলতই। আমি কি এটা খুলে দেখব? বক্সটা খুলে দেখি একটা কালো জামদানি শাড়ি আর এক জোড়া ঝুমকা। কালো জিনিস বরাবরই আমার খুব পছন্দ, তাই শাড়িটাও বেশ ভালো লাগল। তখনই আমার মোবাইলে একটা মেসেজ এলো, শুভ্রপরি, তোমার শুভ্রতায় কালো রংটা বড্ড মানায়। সবাই তো নীল শাড়ি পরে, তুমি না হয় কালোই পরলে গ। আমার কি গিফটটা নেওয়া উচিত? কে না কে দিয়েছে। আচ্ছা রেখে দি, যদি কখনো তাকে পাই তাইলে ফেরত দিয়ে দিব। মেহমানরা চলে এসেছে। মামির ভাইয়ের বউ বেশ সুন্দর দেখতে, অনেকটা বিদেশিদের মতো দেখতে। উনি আমার দিকে এগিয়ে এসে বলল, বাহ, মেয়েটা তো মাশাল্লাহ, এমন একটা মেয়েই খুঁজছিলাম প্রহরের জন্য। উনার কথা শুনে আমি অবাক হয়ে আম্মুর দিকে তাকালাম। তখনই।